আজকে আমি সুজি দিয়ে কুড়কুড়ে তৈরি করব। অনেকটা পয়সা সেভ হবে, তোমরা তো কিনে খাও আর বাড়িতেও তৈরি করে খেয়ে দেখবে। এই সুজির কুরকুরেগুলো আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো কিছুটা জল। জলটা একটু মাপ বুঝে দিতে হবে, আমি অল্প করে করব বলে অল্প একটু জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এই জলটাকে একটু হালকা গরম করে নিলেও হবে, আবার গরম না হলেও হবে। তার মধ্যে দিয়ে দেবো এবার আমি দেখো স্বাদ মতো লবণ। তার মধ্যে দিয়ে দেবো দেখো এর মধ্যে আমি চিলি পেস্ট। আর জলটাকে ভালোভাবে একটু জলের সাথে লবণটাকে আর চিলি পেস্টটাকে একটু মিশিয়ে নেব। চিলি পেস্টটাকে আর লবণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে জলটাকে আমি গরম করে নিয়েছি, এই জলটাকে আমি কিছুটা তুলে রাখবো, যদি লাগে এই জলটা আমি পরে এটা আবার দিয়ে দেবো এর মধ্যে যদি লাগে। তুলে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো মেজারিং কাপে এক কাপ সুজি। মেজারিং কাপে এক কাপ সুজি দিয়ে একটু মিশিয়ে নেবো আগে এইভাবে। সুজি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে দেখো কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখানে আমি একটা সিদ্ধ আলুকে দেখো রেখে দিয়েছিলাম, মেয়েকে আলু ভাতেটাকে আলু ভাতে দিয়ে দিয়েছিলাম। ভাতে দিলে তোমাদের সুবিধা হবে, কিংবা তোমরা আলাদা করেও সিদ্ধ করে নিতে পারো। ভাতের মধ্যে দিয়ে দিলে আলাদা করে সিদ্ধ করে নিতে হবে না। এবার আলু সিদ্ধটাকে আমি ভালোভাবে গলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর সাথে সব কিছুর সাথে আমি একটু মিশিয়ে নেবো সুজি দিয়ে। আর তোমার এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটু আলুটা ভাতে অল্প করে নিয়েছি আমি। অল্প করে আলু ভাতেটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা শুকনো ডো, দেখো যেহেতু জলটাকে আমি তুলে রেখেছি সেই জলটা কিন্তু বেশি হয়ে যেতে পারতো। জলটা তুলে রেখেছি আগের থেকে ভালোই হয়েছে, নয়তো বেশি হয়ে যেত। একদম যেই জলটা আমি রেখেছিলাম সেই জলটার পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে, বলা যায় না। যদি কম হতো তাহলে আমি একটু জলটা দিয়ে দিতে পারতাম। বেশি হলে কিন্তু একদম তোমার হলো নরম হয়ে যাবে ডোটা, তার জন্য বেশি করে দিয়ে নিই। জলটা আমি অল্প করেই দিয়েছি। এবার এইভাবে ভালোভাবে একটুখানি শক্তভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। সুজি আছে যেহেতু দেখবে এই সুজিটা একটু নাড়াচাড়া দিলেই, এভাবে ডোটাকে নাড়াচাড়া দিলে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। দেখো এখন কিন্তু একদমই শক্ত ডো তৈরি হয়ে গেছে। এইবার আমি এটাকে নিচে নামিয়ে দেবো। নিচে নামিয়ে দিয়ে ঠান্ডা করে নেব। এটা যদি থালার মধ্যে এভাবে একটু ছড়িয়ে দেওয়া যায়, থালার মধ্যে আমি দেখো নামিয়ে নিয়েছি ডোটাকে, নামিয়ে নিয়ে একটু এভাবে আমি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যাবে। আর যদি একটু শক্ত হয়ে যায় ডোটা, দেখো শক্ত হয়নি, একদম ঠিকঠাক আছে, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। আর যদি তোমাদের হাতে একটু লেগে যায়, হাতে একটু ঘি বা সাদা তেল মাখিয়ে নেবে। সর্ষের তেল না, সাদা তেল একটু হাতে আমি মাখিয়ে নেবো। নিয়ে তাহলে এই খুন্তির থেকে ভালোভাবে উঠে আসবে। দেখো তো হাতে সাদা তেল মাখিয়ে একটু আবার একটু এইভাবে মেখে নেব। নিচে নামিয়েও একটু ভালোভাবে মেখে নিতে হবে। তারপর ভালোভাবেই আমি নিচে নামিয়েও মেখে নিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট করে একটুখানি হাতের মধ্যে একটা আর একটু তেল আমি হাতের মধ্যে নিয়ে নেব। এবার দু হাতে তেল মাখিয়ে নিয়েছি, দেখো সাদা তেল মাখিয়ে নিয়েছি। সাদা তেলটা কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, তার জন্য আমি সাদা তেলটা দিয়েই দেখাচ্ছি। আর এখান থেকে অল্প একটু ডো আমি হাতের মধ্যে নেবো, দেখো নিয়ে এভাবে একটু লম্বা করে দিতে পারো, দিয়ে হাতের মধ্যে এভাবে গোল নিয়ে একটু গোল করে দেবে। দেখো এইভাবে নেবে, এই যে এইভাবে করে তৈরি করে নিতে হবে। তোমাদের আমি একটা করে দেখিয়েছি, আর একটা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার হাতের মধ্যে নিয়ে এরকম করলে দেখবে কত লম্বা লম্বা হয়ে যাবে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো এভাবে করে রেখে দিতে হবে। সবগুলোকে আমি এইভাবে করেই একই রকম করে তৈরি করে নিয়েছি। দেখো সবগুলোকে আমি তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। এগুলোকে আমি এক সাইডে এবার আমি রেখে দেবো। ওদিকে আমি কুরকুরেগুলোকে তৈরি করে রেখে এদিকে আমি দেখো গ্যাসে একটা আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে ফ্রাই প্যানটা গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। এখন ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। গরম করে এগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। এগুলোকে দিয়েই কিন্তু নাড়া দেবো না, নিজেতে দেখবে নিজে থেকে কিন্তু উপরে ভেসে উঠবে। যখন ভেসে উঠবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তার আগে কিন্তু এগুলো উল্টানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে, তার জন্য তার আগে উল্টানো যাবে না। যখন ভাজা হয়ে যাবে নিচ থেকে দেখবে নিজে থেকেই উপরে ভেসে ভেসে উঠবে। যে কটা ধরবে আমি সেই কটা এর মধ্যে দিয়ে দেবো। তো হতে টাইম লাগবে, ভালোভাবে ভাজা হবে নিচ থেকে আর ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে বলে একটুখানি কিন্তু হতে টাইম লাগবে। দেখবে যখন ভাজাটা হবে নিজের থেকেই উপরে ভেসে উঠবে। ভাজা হয়ে গেছে, একটুখানি কিরম ভেসে ভেসে উঠেছে। যে ভেসে উঠবে তখন এভাবে উল্টে উল্টে দিতে হবে, সবগুলোকে এভাবে উল্টে পাল্টিয়ে দিতে হবে। দেখো একটা কিন্তু আমার ভাঙেনি, যেরকম দিয়েছি আমি ঠিক সেরকমই উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর যদি ভাজা এক পিঠ না করে তোমরা দিতে দিতে যদি উল্টাতে যাও তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। ভাজার সময় কিন্তু ঠিকঠাক করে ভাজতে হবে। দেখো আস্তে আস্তে কত সুন্দর কালারটা চলে আসছে। কালার চলে আসলে তোমরা মনে করবে যে ভাজাও হয়ে যাবে সুন্দরভাবে একটা। আর উপর দিকে দেখো ভেসে ভেসে উঠেছে। দেওয়ার সময় যেন একটার গায়ের সাথে একটা না লাগে সেইভাবে দিতে হবে। আর এইটা ভাজতে ভাজতে তোমাদের আমি আর একটা কথা বলে দিই, আমি সারাদিন বাড়িতে কি কাজকর্ম করি না করি, তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা ঘর কোন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সেটা শুধু ইউটিউবেই আছে, ওটা ফেসবুকে নেই।
দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর ভেসে উঠছে দেখো উপর দিকে। এর আগেও আমার ভাত দিয়ে কুরকুরে তৈরি করা আছে, তোমরা সেটাও দেখে নিতে পারো যে বাসি ভাত দিয়ে আমি ফেলে দেওয়া ভাত দিয়ে কিভাবে আমি কুরকুরে তৈরি করেছি, সেটাও আমার দেওয়া আছে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঝাঁঝরি হাতাটার মধ্যে সবগুলোকে তুলে নেব। সব কটাই আমি দেখো একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিয়েছি। তুলে নিচ্ছি একটা একটা করে প্যাঁচালো দিয়ে। যে কটা উঠেছে আগে ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিয়েছি, তারপর যে কটা ছিল সে কটা আমি একটা প্যাঁচালো দিয়ে তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখো একদম ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নেবো। এভাবে রেখে দিলে তেলটা ভালোভাবে ঝরে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমি তো লোভ সামলাতেই পারছি না, এত সুন্দর লাগছে দেখতেই। নামিয়ে দেবো তেলটা ঝরিয়ে। বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি একই রকম করে ভেজে সব কমপ্লিট করে নেব। কুরকুরেগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে। তোমরা আওয়াজটা শুনলে বুঝতে পারছো যে কতটা মচমচে হয়েছে। দেখো এই কুরকুরেগুলোকে কিন্তু আলাদা করে কোনো কিছু লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো, কোনো লবণ, কোনো কিছুর প্রয়োজন নেই। এগুলো আগেই আমি সব কিছু দিয়ে দিয়েছি। তোমরাও এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখো এই কুরকুরেগুলো কত সুন্দর হয়। সুজি দিয়ে কুরকুরে তৈরি করে দেখো কেমন লাগে। যদি রেসিপিটা খেয়ে তোমরা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।